এই, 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 পেয়ে গেছি কুচে মাছ। লেডিস এন্ড জেন্টলম্যান, আজকে রান্না করতে চলেছি রসা রসা কুচে মাছের কষা। কুচে মাছের মাথার উপরে চামড়াটা গোল রাউন্ড করে কেটে নেব। ভালো করে চামড়াটার উপরে পেঁচিয়ে নেব। পেঁচিয়ে আস্তে আস্তে ভালো করে টান দেব। ভালো করে চামড়া ছুলে নেব। মাথাটা লেজ কেটে ফেলে দেব। গোটা কুচে মাছটাকে কুচি কুচি করে কেটে নেব। ছোট ছোট করে পিস পিস করে নেব। কুচে মাছের টুকরোগুলো ভালো করে পরিষ্কার করে নেব। হলুদ গুঁড়ো, লবণ, ভালো করে হলুদ আর লবণ কুচে মাছের টুকরোর সাথে মাখিয়ে নেব। কড়াই বসিয়ে দেব। Kings refine soybean oil. 15 minute পর ম্যারিনেট করা কুচে মাছের পিসগুলো দিয়ে দেব। ছোট সাইজের ভুটান আলুগুলোকে দু পিস করে নেব। আলুগুলো ভেজে নেব। কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা, পেঁয়াজ, ধনেপাতা পেস্ট করে নেব। গোটা জিরে, তেজপাতা, পেঁয়াজ, বিভিন্ন রকমের পেস্ট করা মশলা দিয়ে দেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো, ভাজা আলু, কুচে মাছের ভাজা পিসগুলো দিয়ে দেব। মিনারেল ওয়াটার, ধনেপাতা। ফাইনালি সুস্বাদু রসা রসা কুচে মাছ কষা নামিয়ে নেব। সুস্বাদু কুচে মাছ কষা।